নমস্কার বন্ধুরা, আমি সমদীপ দে।
হ্যাঁ,
আমি আজকে এসেছি বর্ধমান ডিয়ার পার্কে। আপনাদের বর্ধমানে কি আছে ডিয়ার পার্কে ঘুরিয়ে দেখাই।
আজকে কি?
আজকে আজকে আমরা ইচ্ছা হয়েছে বলে তাই এলাম।
হ্যাঁ, ইচ্ছে হয়েছে ডিয়ার পার্কে ঘোরা?
হ্যাঁ হ্যাঁ, কি দেখলাম মানে?
কি দেখলি আজকে? এখন কি দেখলি ডিয়ার পার্কে? কি দেখলি?
হ্যাঁ ভাই, এই যে এখন দেখলাম বাঘ।
বাঘটা কি করছিল?
বাঘটা যে পা চাটছিল।
পা চাটছিল না? তো বাঘটাকে একবার ওদেরকে দেখিয়ে দিতে হবে তো।
হ্যাঁ
আর বাঘটার জন্য ঝোলনা করেছে, কি সুন্দর দেখেছিস ঝোলনা?
হ্যাঁ হ্যাঁ, জলনা দারুণ। আর এখানের মধ্যে ডাঙা, এটার মধ্যে আগে এইটা কি জানি না, এটার মধ্যে ভাল্লুক থাকে।
হ্যাঁ, ভাল্লুক থাকে, ঠিক একদম ঠিক বলেছে শ্যাম আমাদের। তো
আর ওই পুকুরটার মধ্যে জানি না কি আছে, এখন দেখছি। হ্যাঁ,
এবার একবার বলে দাও হ্যালো গাইড, আমরা
হ্যালো গাইস, my friend, আপনাদের আবার স্বাগত।
হ্যাঁ বলো আমরা হ্যাঁ
এখানে আমরা এসেছি কুমির ডিয়ার পার্কে।
হ্যাঁ হ্যাঁ
ওখানে থাকে কুমির, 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 ওই দেখো কুমির,
কত বড় রে কুমিরটা!
বিশাল বড়।
কুমিরটা একদম রোদের ওপরেই উঠে বসে আছে, ইয়ের ওপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুদেরকে দেখাতে হবে তো, বন্ধুদেরকে জিজ্ঞেস কর যে বন্ধুরা তোমরা কুমিরটা দেখতে চাও, জিজ্ঞেস কর।
কোন কাজে
এই যে বন্ধুরা যারা আমাদের চ্যানেলটা দেখছে,
বন্ধুরা, তোমরা কি কুমিরটাকে দেখতে চাও? তাহলে দেখো, ওই দেখ।
হ্যাঁ চলো দেখিয়ে দিই তাহলে ওদেরকে।
হ্যাঁ দেখিয়ে দি।
চলো, দেখতে পাচ্ছ বন্ধুরা কুমিরটা কীরকম রোদ পোয়াচ্ছে
হ্যাঁ বন্ধুরা, ভালো পু আছে।
দেখতে, বলে দাও শ্যাম, বলে দাও একবার।
তোমরা যেখানে তোমাদের যেখানে বাড়ি আছে সেখানে লাইক কমেন্ট শেয়ার করবে, পাশের বেলটি বাজিয়ে দেবে। কুমিরটা ওই যে কুমিরটা শুয়ে আছে জলের উপর। ওই কুমির রাত হলেই কুমিরগুলো এই যে ওই যে যেখানে যে ভাঙা, যেখানে যে টিনটা আছে সেখানে উঠে যাবে।
হুম, আর চ্যানেলটাকে কি করতে হবে বলে দাও।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে
আর
আর পাশে ওই বেলটি বাজিয়ে দেবেন।
ঠিক আছে, চলো আবার তাহলে দেখাই সবাইকে।
চলুন, হ্যাঁ চলো
এখন আমরা চলে এসেছি কোথায়? ডিয়ার পার্কে।
ডিয়ার পার্ক।
তো চলো ওখানে কত ডিয়ার রয়েছে দেখি। ডিয়ার মানে কি বাংলায় কি ডিয়ার মানে বলে দাও।
কি জানি, জানিও না।
আচ্ছা চলে এসো।
হয় না।
ঠিক আছে, বলে দাও, বল বন্ধুরা দেখতে পাচ্ছ হরিণটাকে?
ভাই বন্ধুরা দেখতে পাচ্ছ?
ভালো করে বল, জোরে বল
বন্ধুরা দেখতে পাচ্ছ
হরিণটাকে।
হরিণটাকে?
হ্যাঁ, এই একটা কত বড় হরিণ দিচ্ছেন, একটা কত বড় হরিণ গাছের আড়ালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার। আচ্ছা আমি চলো এবার অন্য জায়গায় খেলা করছে। এক মা বাবা পরিবার চলে গেছে কোথায়, তার বাচ্চা যাচ্ছে মাম খেতে।
হুম
আর ওইগুলো আর ওইগুলো আছে ডিয়ার, ডিয়ারকে ডিয়ারদের রুম। ওরা বিকেল দুপুর রাত হলে সব ঘুমাবে। আর ওই কুমির, কুমির হ্যাঁ অনেকগুলো কুমির আছে গো।
হুম
বন্ধুরা দেখো কতগুলো কুমির, একটা দিয়ে একটা একটা পাখি উঠে আছে। কুমিরটা এখন সাঁতার কাটছে। আর মা মা বাবাটা মুখটা ঘুরে আছে। মা মারছে না তো কাছে। আচ্ছা চলো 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 আমরা কুমিরটাকে দেখলে এবার আমরা যাচ্ছি অন্য জায়গায়। কুমিরগুলো দেখলে সেই কুমিরগুলো খুব ভালো, মানুষদেরকে কামড়ায় না। তোমরাও যদি আসতে চাও বর্ধমান ডিয়ার পার্কে তাহলে এসে দেখবেন।
ডিয়ারগুলো বলে দাও কে কে ছিল,
ডিয়ারগুলো ছিল মা, বাবা, ঠাকুমা, দাদু, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, তার পিমনি, পিসি, বুনু সব আছে। নিজের পরিবার, তার ছেলে মেয়ে সব আছে। চলো।
আর কুমিরগুলোর কে কে আছে?
হ্যাঁ,
কুমিরগুলোর কে কে আছে?
ওটা হচ্ছে ওটা ওর ওই ওটা ওর দিদি, আর ওটা ওর ওর ভাই, আর ওটা হচ্ছে ওর মা, আর ওটা হচ্ছে বাবা।
সবাই আছে তাহলে।
হুম
তাহলে এবারে কোথায় নিয়ে যাবে বন্ধুদেরকে?
এবার বাঘের, এই এখন পিকচারটা দেখুন, বাঘ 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 বাঘের দেখান, বাঘের ওই পিকচারে আমরা এবার যাব।
বাঘের পিকচারটা একটু দেখে নিন। হ্যাঁ, হুম
ঠিক আছে বন্ধুরা, কতগুলো ডিয়ার এখানে আছে। আপনাদেরকে আমি ভুল বলেছিলাম, এইদিকে ওইদিকে আছে ওদের পরিবার আর এদিকে আছে অন্যজন। দেখুন ডিয়ারগুলো কেমন ভাবে ফসল খাচ্ছে। আর ওটা একদম ওটা কিছু না, ওটা ডিয়ারদের ওইটা ওটা রুম, সবাই ওখানে রাত হলে সবাই চলে যায়। দেখুন আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা এই ডিয়ার পার্কটা, এই যে রাস্তাগুলো আছে যে আগে সেইগুলো নতুন হচ্ছে, নতুন হয়ে ডিয়ার পার্কে জানেন টিকিট কাটতে হলো, অনেক কিছু হলো।
ক ক টিকিট কাটতে হলে কিরম করে আমরা টিকিট কাটলাম?
আমরা গুগল পে করে দিয়েছিলাম, তারপর ফেনার মতন কি একটা পা দিয়েছিলাম, পা দিয়ে তারপর এখানে এলাম।
পাটা কেন দিতে হচ্ছিল?
পাটা যেন নোংরা, যেন রাস্তা যেন নোংরাগুলো যেন না এটার মধ্যে যেন না ঢোকে।
বাহ, সুন্দর বলে দিয়েছে।
চলো
চলো এবারে বন্ধুদেরকে বলো, বন্ধুরা তোমাদেরকে হরিণগুলো একটু ভালো করে দেখিয়ে দিই।
বন্ধুরা, তোমাদেরকে কেমন লাগলো?
না না বল, হরিণগুলো একবার দেখিয়ে দিই বন্ধুদেরকে।
ভালো লাগলো? হরিণ হরিণগুলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। হ্যাঁ এই দেখ,
হ্যাঁ,
এই দেখ না, খুব বদমাশ হরিণগুলো।
আসতে চাইছে না কাজকে না?
হ্যাঁ, এই এই ও নিজেদের খাবার নিয়ে পড়ে আছে। চলো চলো গোচাম, চলো। ওই দেখো ওখানে কিছু আছে।
হুম, কোনখানে কি আছে চলো দেখি, বলো কি আছে এখানে? না
এরা দেখুন কি করছে, বানাচ্ছে দারুণ সুন্দর।
না না, আমাদের মতো প্রচুর মানুষ এসছে,
আমাদের দেখুন কোথায় মানুষ প্রচুর মানুষ।
প্রচুর প্রচুর মানুষ এসছে আমাদের মতো। কি করতে?
হ্যাঁ, আমাদের মতো দেখছে
ডিয়ার পার্ক দেখতে, তাই তো? হুম, বাহ, চলো।
যে যারা যে আসে তারা অনেক দূর থেকে আসে, তারা তাড়াতাড়ি বাড়ি চলে আসছে।
হ্যাঁ,
আমরা অনেক, আমাদের বাড়ি অনেক যে তিন দরজা ওখানে, তোমরা যদি আমাদের বাড়িতে যদি আসতে চাও তাহলে আসবে।
হুম হুম, লাফিয়ে। হ্যাঁ, এখানে কি রয়েছে?
দেখুন এখানে অনেক ময়ূর আছে। দেখুন এগুলো দাঁড়, এখানে আছে ময়ূর।
ময়ূর।
হ্যাঁ,
কটা আছে?
কত অনেকগুলো আছে,
তো বন্ধুদেরকে একবার দেখিয়ে দিই নাকি?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ময়ূর আছে।
তাহলে বন্ধুদেরকে একবার দেখিয়ে দিই নাকি?
হ্যাঁ বন্ধুরা, তোমরা একটু ময়ূরটা দেখে নিন। সব ময়ূর। এগুলো পিকক আর এগুলো ময়ূর। হ্যাঁ ময়ূর। বন্ধুরা দেখতে পাচ্ছেন ময়ূর অনেকগুলো আছে, দেখতেই তো পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ময়ূর। আর ওই দেখুন অনেকগুলো ওখানে পিকক আছে। ময়ূরটাকে দেখুন। হ্যাঁ হ্যাঁ দেখ দেখ না বন্ধুরা, এখানে কত লেবু গাছ দেখুন। দেখুন এই এরা রাত হলে সব ফলগুলো এরা খায় খায় ময়ূরগুলো, পিকক গুলোকেও দেয়।
কারা? ও
ওরা টুকরো টুকরো ওদের খাঁচায় ফেলে। আচ্ছা চলো।
হুম, পড়ে যাস না যেন।
এখানে কত ইম পাখি, ইমু পাখি দেখুন, ওরা ওখানে জল খাবে।
ইমু।
দেখুন একটা দাম, একটা দাম। ওরে বাপরে, কত বাদর রে। উফ উফ। আচ্ছা দেখো, এই এই দেখ, এই দেখ, ওই এই দেখ, এই দেখ, এই দেখ না, খুব বড় বাঁদরগুলো।
হুম হুম,
বাঁদর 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 হনুমান। বন্ধুরা দেখুন, আপনাদেরকে ইম পাখি দেখালাম, এবার আপনাদেরকে দেখাবো বাঁদর।
আবার কর, আবার কর, আবার কর,
না করবো না, এরা বাঁদর হলে হনুমানের, এই হনুমান এরা না হনুমান।
কর, আরেকবার কর, আরেকবার কর, আরেকবার কর, আরেকবার কর। কারা এরা? বান্দর নয় কি এরা? এগুলো হনুমান?
হ্যাঁ, রাম, রামের দেখো ওদের ল্যাজ কেটে, ওদেরকে হনুমান বল, বাঁদর বলতে নেই, হনুমান।
রামের কি হনুমান না?
হুম,
তাহলে যাই হোক, আমাদের চ্যাম্প বলছে ওদেরকে বাঁদর বলতে নেই, ওদেরকে কি বলবে?
হনুমান বলতে হয়।
কেন কেন
ওরা ওরা ঠাকুর
ওরা কার ভক্ত?
শিবের, শিবের আর রামের, রাম আর লক্ষ্মণের ভক্ত।
হ্যাঁ আচ্ছা, সেই জন্য ওদের নাম করতে নেই।
হ্যাঁ, ও বাবা দোলনা, দেখুন দোলনা,
আচ্ছা ঠিক আছে, চ্যাম্প খুব সুন্দর বলে দিয়েছে কথা। কোথায়?
এই দেখো দোলনা,
ও এই বল দোলনাগুলো কারা দোলনা খাবে?
এই যে বাঁদরগুলো, হনুমান।
ও
হ্যাঁ, এখানেও বাঁদর, কি দেখতে হবে না, চলো চলো না শেষ।
হুম, বন্ধুদের কাছে দেখাবে না? শেষ।
হ্যাঁ, প্রচুর বাঁদর।
চলো এখানে বন্ধুদেরকে বান্দরগুলোকে দেখিয়ে দাও।
বন্ধুরা দেখুন কতগুলো বাঁদর। না না, ওরা শিবের ভক্ত, রামের ভক্ত হয়। এই যা, আগে ঢুকে যা। দেখি বাচ্চাগুলোকে দেখি। এইগুলো কিছু না, এখানে খজালি নেই। দেখুন আপনাদেরকে উল্পাল একটা চ্যাম দেখাচ্ছে একটা লোক। আপনারা একে একদম দেবেন, আমাকে দেবে। আমি সব সব সময় ঠিকই কথা বলি, আমি ভুল কথা একদম।
হ্যাঁ, আমার কথা তাহলে শুনবে না, কি বলবে?
হ্যাঁ, তোমাকে তোমাকে জানো ভুল। তাহলে চ্যাম জানো এখান থেকে আমি লাফি করবো।
না দেখবে সেখানে কি আছে, দেখো দেখো।
ও বাবা ময়ূর, ও হো ভাল লাগে না ময়ূর তো দেখলাম।
হ্যাঁ
না।
আচ্ছা, বন্ধুদের কিছু বলবে?
হ্যাঁ
বন্ধুদেরকে
কি বলবো আর?
এই পাখিটার নাম বলে দাও, দুজন দুটো নাম দিয়ে দাও তুমি পাখিটার দুটো নাম।
অনুপত, শুভ্রজিৎ, আদার।
হ্যাঁ হ্যাঁ,
অনুপত আর শুভ্রজিৎ।
কোনটা অনুব্রত কোনটা সুব্রত?
এটা অনু আর এটা শুভ্রজিৎ।
কোনটা ওপরেরটা? ওপরেরটা কে?
ওপরেতে অনুপত আর নিচেতে শুভ্র।
হ্যাঁ আচ্ছা।
উট পাখি। ওই ভালো আছিস? My friend, আপনাদের আমি ফ্রেন্ড সমদীপ দে, আপনাদের সকলকে স্বাগত। এখানে দেখলাম দেখলাম উট পাখি। হ্যাঁ, এখান থেকে আমরা শুরু করলাম ডিয়ার পার্কে আমরা এসেছি। দিয়ে এখানে দেখলাম কচ্ছপ তো নেই, কচ্ছপ তো ওই ড্রেনটার মধ্যে লুকিয়ে গেছে। আর এখানে দেখলাম উট পাখিগুলো সব এখানে চান করছে। দুপুর হলো, ওরা খেতে বসবে, তারপর ওরা ঘুমাবে। বিকেল হবে আবার উঠবে, খেলা করবে, চান করবে, আবার ঘুমিয়ে যাবে। দেখুন আপনারাই দেখুন, একটা বুড়ো কুমির শুয়ে আছে। সে সবসময় বুড়ো বুড়ো, এই বুড়ো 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 খেপা বুড়ো।
ওই মুরগি মাংস দোকান থেকে নিয়ে এসেছে, আমার দাঁতগুলোকে নিয়ে এসেছে।
চ্যাম, এটা কি চ্যাম?
শিয়াল।
চলো
তোকে এখানে এটা এখানে দেখতে হবে কেন? তোদের ওখানে তো প্রচুর শিয়াল আছে।
হ্যাঁ
হ্যাঁ
এগুলো এসেছিল, বড় চলে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, পার্কটা কোন দিকে গো?
এইটা এইটা পার্ক।
না, যেখানে যে আমি যে দেখলাম সেখানে সবাই যে লাফাচ্ছিল, দুলছিল। হ্যাঁ, ওই পার্কটা কোথায় যেখানে সবাই লাফাচ্ছিল দুলছিল?
হুম
শ্যাম, ওই যে যেখানে আমরা দেখলাম সবাই মিলে দুলছিল, দুল দুল করে।
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে আমরা এখন কোথায় এসে গেছি?
কোথায়?
অভয়ারণ্য।
আবার এখানে কি করবো?
এখানে কচ্ছপ দেখা যাচ্ছে, এই যে
ওই কই কচ্ছপ কোথায়?
এই যে
ওই কচ্ছপ তো দেখা যাচ্ছে না এখানে। হ্যাঁ,
লুকিয়ে পড়েছে।
আমরা আমাদের মন খারাপ হয়ে গেল, এখানে কচ্ছপ দেখাতে পারলাম না।
বেরিয়েছে কচ্ছপ,
কই?
এই ড্রেনটার মধ্যে আছে। হ্যাঁ, ওই আমি দেখতে পাচ্ছি দূর দেখো, ওই দেখো।
হুম হুম তাই তো রে। বন্ধুদেরকে একবার বলে দাও যে কচ্ছপ দেখলে।
বন্ধুরা দেখুন, আপনাদেরকে দেখাতে পারলাম না, আমি দেখলাম, আপনারা তো দেখতেই পাবেন না, একটু ভালো করে দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ
আরে এই দেখুন, এটা কে? হুম, দেবতা।
বল বল কেমন আছো জিজ্ঞেস করে নে। বল এখানে একটা বান্দর আছে বলে দে।
এই এখন এখানে একটা বাঁদর আছে।
বান্দর নয়, হ্যাঁ কার ভক্ত?
হুম, রামে
হুম
দেখুন বাচ্চাটা,
চলো আরেকজন এসে গেছে। ক্যামেরা কে বলে দাও।
জানি একটা ভিখারি লোক দাঁড়িয়ে আছে, সেটা সুভাষ। আমরা এসেছি বর্ধমান, বর্ধমান ডিয়ার পার্ক, ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা এই ভিডিওটা কেমন লাগলো? এখানে আমাদেরকে আজকে শেষ করতে হবে। আপনারা আমি আমি আর বাড়াতে পারবো না এই কথাই। আপনাদের কেমন লাগলো আমার ভিডিও? পাশে ওই বেলটি বাজিয়ে দেবে। আমাদের দেওয়ার এই যে আপনাদেরকে যে বক্সটা আমরা যে পাঠালাম সেটা বর্ধমানে ডিয়ার পার্কে। হ্যাঁ, তোমরাও যদি আসতে চাও তাহলে আসবেন। তো দেখবেন এখানে খুব মজার মজার আছে, দেখবেন এখানে কুমির, অনেক চপচপ অনেক কিছু আছে। পাশের ওই বেলটি বাজিয়ে দেবেন। কেমন লাগলো বন্ধুরা? আশা করি আপনাদের খুব ভালো লেগেছে, আমাদেরও খুব ভালো লেগেছে। এবার থেকে আমি আবার সামনে বছর আসবো, সামনে বছর এসে তো আপনাদেরকে দেখাবো।
গুড, আজকের মতো।
টাটা, আজকে মতন টাটা।
হুম।